ঝামেলা করবে। তো এনআইডি কার্ড বুঝছেন তো, যে I D card, I D card, I D card বুঝছি বুঝছি, হ্যাঁ আইডি কার্ড। আর আরেকটা বিকল্প উপায় আছে, আমাদের ছেলেপেলেরা যখন আপনাদের কাছে বাসায় যাবে তখন আপনাদের একটা মোবাইলে বলবে আপনার নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন। মোবাইল নাম্বারটা দিলে আপনাকে সাথে সাথে এস এম এস করে দিবে। মোবাইলে এস এম এসটা রেখে দিলে আপনি যখন ভোট কেন্দ্রে যাইবেন ওই মোবাইলে দেখাইবেন যে এই যে আমার ভোটার নাম্বার। এই দুইটা পদ্ধতিতে আছে। তাহলে কি হবে, আপনাদের লাইনে বেশি সময় দাঁড়াতে হবে না, ভিতরে তাড়াতাড়ি ভোট হবে। এবার মানুষ ভোট দিতে পারবে। আপনারা যারা ভোট দিবেন আপনারাও দয়া করে ভোটার আশেপাশের যারা ভোটার আছে সবাইকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। বলবেন আসেন আপনারা ভোট দেন, ধানের শীষে একটা করে ভোট দেন। আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও বলবেন। সকালবেলা অনেক সময় দেখা যায় সাহেবরা একটু বন্ধের দিন তো ল্যাপটা লইয়া ঘুমাইব, এই দিনকা একটু আপনাদের কাছে অনুরোধ করি, মা খালারা যারা আছেন ল্যাপের উপরে পানি ঢাইলা দিবেন, পারবেন নি গো? তাইলে তাড়াতাড়ি উঠতে ভোট কিন্তু মাত্র সেন্টার কয়টা, নয়টা, এক হাজার লোক আছে। পারবো সেই টাকা দিয়া তেল কিনতে পারবেন, চাইল কিনতে পারবেন, ডাল কিনতে পারবেন, সবজি কিনতে পারবেন। এই যে এরকম একটা ফ্যামিলি কার্ড দেখছেন নি? আমার চেয়ারম্যানের পকেটে রায় সবসময়, দেখছেন সবাই?